বুজুর্গ আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি, আমার বন্ধুগণ, আমার ভাইরা, প্রত্যেকদিন কবরের কাছে যাইয়া কান্না করতো আর বলতো, আল্লাহ, এই কবর নির্জনতার ঘর, এই কবর একাকিত্বর ঘর, ওগো আল্লাহ, এই কবরের ভিতরে আমি কিভাবে থাকবো? আমাদের আকাবিররা এইভাবে কান্না করতে করতে চোখ পর্যন্ত অন্ধ হয়ে গিয়েছে। এই আমার বন্ধু একদিন মুরিদ জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনি এইভাবে কেন কান্না করেন? কবরের পাশে গেলেই শুধু আপনি কান্না করেন, শুধুই কান্না করেন। আমাদের তো মনে হয় আপনি মনে হয় কবরের আযাব দেখে দেখে কান্না করেন। একদিন এই কথা বলার পরে আল্লাহ আল্লাহর ওলি ডাক দিয়া বলতেছে, শোনো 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 শোনো, আমি একদিন কবর জিয়ারত করতেছিলাম, আহারে কবরের সামনে যাইয়া সূরা কিরাত পাঠ করিয়া আমি যেই মাত্র হাত দুইখানা উপরে উঠে দিলাম, এই মুহূর্তে কবর থেকে একজন গরম বাতাস বের হইয়া গেল। একটা পর্যায়ে আমি সাথে সাথে সেজদার ভিতরে পড়ে গেলাম। আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি সেজদার ভিতরে পড়িয়া বলতেছি, আল্লাহ, পড়েন আল্লাহু আকবার। এ বন্ধু, একটা পর্যায়ে আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন, হে আমার মুরিদারা শোনো, যেই মাত্র আমি হাত দুখানা আল্লাহর কাছে বাড়ায় দিয়ে বললাম, আল্লাহ, আমি তো ইতিপূর্বে অনেক কবর জিয়ারত করছি, ওগো আল্লাহ, এমন তো গরম বাতাস বের হয় না, এখান থেকে কেন বের হইল? ওগো আল্লাহ, আমি একটু দেখতে চাই। একটা পর্যায়ে আমার আল্লাহ এই আল্লাহর ওলির জাহির চক্ষু বন্ধ কইরা দিয়া বাতিনি চক্ষু চালু কইরা দিয়েছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, একটা পর্যায়ে আল্লাহর ওলি নজর করিয়া দেখতেছি যে কবরটার ভিতরে থেকে গরম বাতাস আসতেছিল, এটা তো দেখে কোনো কবর মনে হয় না, এটা তো কোনো দেখে কবর মনে হয় না, এই কবরটা যেন কবর নয়, সাপের গর্তে পরিণত হয়ে আছে। এই কবরটার ভিতরে সাপগুলো গিজ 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 করতেছে। আল্লাহু আকবার। এ আমার বন্ধু, একটা পর্যায়ে এই কবরের ভিতরে যেই মাইয়াত ছিল, এই মাইয়াতকে কয় কবরের ভিতরে সাপগুলো পেঁচিয়ে ধরে রাখছে। এই আল্লাহর ওলি আর নজর করিয়া দেখতেছে এতগুলো সাপের ভিতরে সবচাইতে যাই মোটা সোটা সাপটা দেখা যায়, এই সাপটা একটা পর্যায়ে নাকের এক ছিদ্র দিয়া ঢুকিয়া যায়, অপর ছিদ্র দিয়া নারী বুড়ি কলিজা সিরিয়া পিরিয়া সব কিছু নিয়ে বের হইয়া যায়। এ বন্ধু, একটা পর্যায়ে এই আল্লাহর ওলি ডাকতে বলি, আল্লাহ, আমি জানি না এটার হেকমতকে আমি বুঝলাম না। ও আল্লাহ, আপনি যদি জানায় দেন তাহলে আমি দুনিয়া এবং আখিরাতে উপকৃত হইতাম। আমার আল্লাহ ইলহামের মাধ্যমে জানায় দিল, এরে আমার বান্দা, শুনো শুনো, এই লোকটা দুনিয়ার জমিনে আমার বন্ধুর সুন্নত তরিকায় চলতো না, আমার হুকুম মানতো না, এই জন্য কবরের ভিতরে আমি আল্লাহ সাপ দিয়ে।